সো আমি আপনাদেরকে দেখাবো আজকে যে কিভাবে আপনারা messenger dark mode করবেন। আমরা অনেকে messenger ইউজ করি, তো হোয়াইট মোডের কারণে আমাদের রাতে যখন আমরা চ্যাট করি তো তখন ওই যে আলোটা যে আমাদের চোখে আসে পড়ে, এটা কিন্তু চরম একটা ক্ষতি করে আমাদেরকে, ঠিক আছে? সো যদি এটা রাতে ইউজ করা যায় ডার্ক মোডটা, সো সবার ভালো হবে। ডার্ক মোডটা যদি ইউজ করে সবাই, সবার চোখটাও সেফ থাকবে, ঠিক আছে? তো সো চলুন দেখা যাক ভিডিওটা। সো দেখেন আমরা মেসেঞ্জারে চলে আসছি। সো মেসেঞ্জারে দেখেন যে এটা পুরাই হোয়াইট হয়ে আছে, ঠিক আছে? তো এটা ডার্ক মোড করবো, এই জন্য আমাদেরকে যেখানে যেতে হবে, সো সেখানে হলো যে এই যে আপনার প্রোফাইল পিকের আইকনে ক্লিক দিবেন, দেওয়ার পরে দেন এখানে ডার্ক মোড, এটা কিন্তু সবার থাকবে না, আমারটা অন আছে কারণ আমি করছি, অন করাইছি। আর এটা সবার এই মোডটা থাক, মানে এটা অপশন থাকবে না। এই অপশনটা নিয়ে আসার জন্য আপনারা যেটা করবেন সেটা হলো যে যে কোনো একটা আপনারা যাবেন একটা, মনে করেন আমি এখানে গেলাম, যাওয়ার পরে দেন আমি এখানে যাওয়ার পরে আপনার এখানে এই যে এখানে একটা ইমোজি দিলাম, এই যে এই ইমোজিটা আপনারা এখানে পাবেন। এই যে আপনার ইমোজিতে যায় দেন বা এখানে মেসেঞ্জার ইমোজিতে যায়, যে ইমোজিতে যাওয়ার পরে এখানে যায় আপনারা এইভাবে করে যাবেন, যাওয়ার পরে এখানে আছে, ওয়েট একটু ওয়েট খুঁজতেছি আমি, এখানে নাই, এখানে নাই, এখানে নাই, এখানে আছে মনে হয়, হ্যাঁ এই যে এই যে চাঁদের যে চিহ্নটা আছে, অর্ধেক হাফ চারটা যে আছে, এখানে আপনারা এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পরে দেন আপনারা এটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে যে এখানে এরকম আসবে কিছু, হ্যাঁ উপর থেকে চাঁদগুলো পড়বে। সো আপনারা ব্যাক যাবেন, যায় এখানে ক্লিক দিবেন, দেখবেন যে এই অপশনটা চলে আসে। আর এই অপশনটা আসার সাথে সাথে আপনারা এই বাটনটা অন করে দিবেন। এই যে অন করে দিলে হয়ে গেল ডার্ক মোড। এখন আপনারা রাতে সুন্দর ইউজ করতে পারেন এটা। আর রাতে ইউজ করলে অনেক ভালো হবে, কারণ চোখের সমস্যা হয় অনেকজনেরই এই এইভাবে ফোন ইউজ করলে, ঠিক আছে? সো যদি কেউ এইভাবে ইউজ করে, সো ইনশাল্লাহ তার চোখও সেফ থাকবে, প্লাস ভালো লাগবে, চোখও ব্যথা করবে না, ঠিক আছে? সো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই প্লিজ সাবস্ক্রাইবটা করবেন, ঠিক আছে?